এখন আমি আদা নিয়ে বসেছি, এগুলো একটু গ্রেট করে নেব। ভাবছি এগুলো একটু ছুলে রোদে দিয়ে দিই। রোদটা আজকে ভালো বেরিয়েছে, যদিও বা অনেক হাওয়া চলছে, কিন্তু রোদটা ভালো বেরিয়েছে। আর অল্পই আছে, এগুলো করে নেবো, তাহলেই হয়ে যাবে আমার। সব কটাই হয়ে গেছে। তো চলুন, এগুলো আমার মোটামুটি হয়ে গেছে। এরপরে রোদে এগুলো দিয়ে আসি। খুব অল্প পরিমাণেই ছিল, এটা আবার রোদে যাই দিয়ে দেবো। তবে আজকে যা রোদ বেরিয়েছে না, মনে হচ্ছে একদিনেই শুকিয়ে যাবে। আজকে সত্যি রোদটা বেশ সুন্দর বেরিয়েছে, কিন্তু হাওয়া প্রচণ্ড হাওয়া চলছে জানেন। আর এগুলো যে কতদিন ধরে শুকাবে ভগবান জানে। ভালো করে শুকিয়ে রাখছি না তো না পোকা লেগে যায়। চলুন এই দুটো হয়ে যাক। তুই শিবরাত্রি পুজো করবি? হ্যাঁ, এদিকে এদিকে তাকা, শিবরাত্রি পুজো করবি? হ্যাঁ, কিসের জন্যে?
বিয়া করবো, আমার ছেলে পেলে হবে।
কিসের জন্য করবি? হ্যাঁ, শিবরাত্রির পুজো কিসের জন্য করবি বলবি তো? কিসের জন্যে? পড়ালেখার জন্যে কি ভালো বরের জন্যে?
পড়া
পড়ালেখার জন্যে, বরের জন্যে না?
পড়ালেখা।
পড়ালেখার জন্য তো, বরের জন্য নয়। ঠিক আছে, কিছুদিন পর যখন তুই বড় হবি তখন তোর মায়ের কাছ থেকে জিজ্ঞেস করবো, ঠিক আছে, যে তুই সত্যি সত্যি পড়ালেখার জন্য করেছিস নাকি? কালকে আছে শিবরাত্রি পুজো, সেই জন্য আকন্দ ফুল নিতে এসছে।
ধরে ওইটা ধরে নাই না।
আর বাইরে কি হাল্লা হচ্ছে চলুন গিয়ে দেখি। ওই যে পাহাড়ের উপরে যে রোজ মন্ত্রপাঠ হয় না, সেই হলো। একে নন্দী সাজিয়েছে, আর এদিকে সব ভক্তরা আছে হাতে হাতে এক একটা ঘট নিয়ে, সব যাবে পাহাড়ের উপরে শিব মন্দির আছে সেইখানে।
রজত জয়ন্তী, রজত জয়ন্তী। ও যে উপরে যে হয় ওইটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পাহাড়ে পাহাড়ে হইতেছে এই জিনিসটা।
হ্যাঁ হ্যাঁ ওই দেখ ধরা পড়েছে।
নাগাকো মালা গালা মালাই, নাগাকো মালা গালা মালাই, জগৎ।
আবার আদা, আদাগুলো শুকাতে দিয়েছিলাম। Welcome back to my channel. আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আপনাদের জানেন একটা জিনিস দেখানো হলো না, বড্ড বড় বড় মিস হয়ে গেল গো। দাঁড়ান আমি আগে ঘরে ঢুকি। এত বড় মিস হয়ে গেল না, মানে কি বলবো, বলে না কথায় আছে না, চোর পালালে বুদ্ধি বাড়ে, সেই হয়েছে আমার অবস্থা। চোর পালিয়ে গেল, তারপর বুদ্ধি এলো। আজকে আজকে কি হয়েছে শুনুন। আর অ্যামাজন থেকে আমার একটা পার্সেল এলো, যেহেতু একটা হাতে ফোন, এই যা যা বদমাইশি করেছে না আমার বিল্লিটা। আগে বিল্লির কথা বলি। আজকে কাজের মাসি আসেনি, আসেনি তো আমি কি করলাম, ঘর টর পুছলাম। সকাল থেকেই ভাবছিলাম আপনাদের ব্লগটা শুরু করব শুরু করব করে হলো না। আর আমি না ঘর ঝাড়ু পোছা না ঠিক দেখাতে ভালো লাগে না, তো ভাবলাম কি ঘর ঝাড়ু পোছাটা করে নি, তারপর ইয়ে করব। ও বিল্লিটা কি করেছে, মুখে করে একটা সাপকে নিয়ে এসছে, নিয়ে এসে আমাদের এই বারান্দায় মাথাটা চিপে বসে আছে, আর সাপটা ছটপটি যাচ্ছে। আমি তো সাপ দেখে আগে ভাবছি কি আগে ভাগাই, তারপরে মনে হলো ইস ভিডিও করলে তো ভালো হতো। তো আমার এইসব জিনিসগুলো না ঠিক টাইমে মনে পড়ে না ভাই। আর যদি সাপ নিয়ে আসো তুমি তাহলে হয়ে যাবে। কোথা থেকে পেলে সাপগুলো? কোথা থেকে পেয়েছো? হ্যাঁ, কোথা থেকে পেয়েছো সাপ? কোথা থেকে সাপ পেয়েছো? দেখুন, দেখছে, দেখুন কোথা থেকে সাপ পেয়েছো বলে দাও।
তো খুব বকা খেয়েছে জানেন, তার জন্যে এরকম শান্ত হয়ে আছে। সব বোঝে কিন্তু, দেখুন চুপচাপ করে বসে আছে। বিড়ালটার বেশি বয়স না জানেন, আট ন মাসই বয়স। যেহেতু হুলো বিড়াল সেহেতু একটু বড় হয়ে গেছে সাইজে। আর এত বেশি দৌড়াদৌড়ি করে ছুটোছুটি করে সাপের গর্তের কাছে বসে থাকে সাপ ধরার জন্য, জানেন কি বলবো এতটা।
যে তুমি সাপ নিয়ে খেলা করো বলেছো, তুমি সাপ নিয়ে খেলা করো বলেছো, সাপ নিয়ে খেলা করো বলেছো। কি হয়েছে তারপরে আপনাকে বলতে বলতে বলা হলো না কেন কি, দাঁড়ান একটু লাইটটা জ্বালাই। তারপরে কি হয়েছে, এক হাত লম্বা সাপ, সাপ দেখে তো আমার মানে ভয়ে, এই দিকটা আলো আসছে, সাপ দেখে তো আমি ভয়ে অস্থির, ভিডিও করবো কি ওসব মাথাতেই আসেনি। অনেক লোকের না দেখবেন সময় সময় সুন্দর ভিডিও করে নেয়, কিন্তু আমি না সব ভুলে গেলাম ওই সাপ টাপ দেখে। তো আমাদের গাড়ির ড্রাইভারটা এলো, তাকে দিয়ে তো বললাম যে আমার হাজব্যান্ড অফিস চলে গেছিলো, ঘরে ছিল না, তো কিছু ফাইল ফেলে গেছিলো, তো গাড়ির ড্রাইভারটাকে দিয়ে পাঠিয়েছিল যে ফাইলগুলো দিয়ে দাও। ঠিক টাইমে ও এসেছিলো, ওকে দিয়ে ফেলা করালাম, সেটা তো হয়ে গেল শেষ। না তো না, সাপ বাগানে আছে এটা ঠিক কথা, কিন্তু না এই বারান্দায় বলুন ঘরের ভিতরে বলুন এ আসে না কখনো, কখনোই আসে না। কিন্তু আজকেও নিয়ে এসছে সাথে করে, তবেই এসছে। আবার আরেক দিনের ঘটনা শুনুন, পরপর এইগুলো অনেক দিনের ঘটনা আছে। তারপরে তো ওকে ওকে তো ভাগিয়ে দিলাম, সাপটাকে নালিতে ফেলে দিলাম। তার আধা ঘন্টা পর আমি যখন বেরিয়েছি, বেরোবার পর এই আদাগুলোই আমি একটুখানি ইয়ে করতে মানে হাতে করে নেড়ে দিলাম যে একটু শুকিয়ে যাক। ও বাবা, গিয়ে দেখি কি মুখে করে আরেকটা নিয়ে উপরে যেখানে আমি গাছটা রেখেছি না গ্রিলটার উপরে, ওইখানে নিয়ে আরেকটাকে বসে আছে। এটা আবার আলাদা, ওইটা ছিল কালোর উপরে হলুদ, এমনি ডোরা কাটা ডোরা কাটা, এটা দেখছি পুরোটাই কালো, মুখে মুখটা মানে মাথার উপরটা ঠিক ধরে আছে পা দিয়ে চেপে, আর ল্যাজটা পুরো এমনি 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 সাপটা করে আছে। আমি না প্রথমে বুঝতে পারিনি যে কি, তারপরে আমি ভাবছি যে যদি একে ভাগাতে যাই তাহলে তো সাপটা ফেলে দেবে। তো কী করি, আমি এখানে দাঁড়িয়েছিলাম, বিড়ালটা আমাকে একটু ভয় পায়, যেই দাঁড়ালাম সেই দেখলাম সাপটাকে মুখে করে নিয়ে পালিয়ে গেল। তো বুঝেছেন আমার তো ভয় কি মাঝে মধ্যে ঘর ঢুকে যায়, ঘর ঢুকে যে কোথায় ইয়ে করবে সেটাই। আমি সবসময় এই যে দেখছেন দরজাটা এক্ষুনি লাগিয়ে রাখলাম, একটু খোলা থাকলেই ঢুকে যায়। এটা তো একদিন হলো, দুই দিন, আরও এমনি অনেক ঘটনা আছে। সেদিন একটা গিরগিটি যেগুলো বলে না রং বদলি করে, সেগুলোই তো সেই রং বদলানোর গিরগিটি একটা মুখে করে নিয়ে এসে বারান্দায় বসে বসে মারলো। আরেকদিন জানেন বোধহয় আধা কিলো ওজনের ইঁদুর, সেটাকে বাগান থেকে ধরেছে, ধরে আমি বলি বাগানে ধরেছিস বাগানে খেয়ে নে, না নিয়ে আসবে বারান্দায়, এনে মেরে রক্তারক্তি ব্যাপার, সেটাকে কে ফেলবে বলুন ইঁদুর? সাপ টাপ তো নাই ধরে ফেলে দেওয়া যায়, ইঁদুর গন্ধ। এই হলো ব্যাপার। আরেকদিন দেখলাম সাপটার সাথে খেলা করছে, সাপটা যত এদিক ওদিক ছুটছে ওকে পায়ে করে মারছে আর খেলছে। তো ওর ঘটনা অনেক আছে ভাই, আপনাদের বললে আর আমার মানে কি বলবো বুদ্ধি ভ্রষ্ট বলবে বলতে পারেন, সাপ টাপ দেখে ভিডিও করা হয়নি। তবে অ্যামাজন থেকে তার মধ্যে একটা জিনিস দিয়ে গেল, এটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তবে এখন আনবক্সিং করা হয়নি, এই যে আনবক্সিং করা হয়নি, তো এটাকে আনবক্সিং করব। এটা রান্নাঘর রিলেটেড জিনিস, অনেক দিন ধরেই ভাবছিলাম কিনবো কিনবো, কিন্তু কেনা হচ্ছিল না, আজকে কিনেছি। আর আমার কিছু কালকে যেহেতু শিবরাত্রি, তো কিছু টুকিটাকি কাজ আছে, সেগুলো আগে আমি করে নিই, তারপরে আপনাদের সামনে আবার আসবো, এটা আনবক্সিং করব। অনেক ছোটো ছোটো কাজ আছে জানেন, যেগুলো করতে হবে। ঠাকুরের বাসন টাসনগুলো না ভাবছি মেজে নেই, ভিডিও করে মেজে কী লাভ বলুন, তো ঠাকুরের অনেক বাসন আছে, কালকে শিবরাত্রি তো, তো সেই জন্যে ভাবছি একটুখানি শিব ঠাকুরকে রং করব, শিব ঠাকুরকে যদি রং করি তো আপনাদের সাথে শেয়ার করব, যদি করি, আর না করি তো ততক্ষণ আমি ঠাকুরের বাসনগুলো মেজে তারপর ফিরে আসছি। আজকে শিবরাত্রি তো কালকে, তো আজকে ওই যেমন তেমন রান্না বলতে পারেন করে খেলাম। তো কালকে তো ভাত খাই না আমরা, ভাত খাই না, কিন্তু এমনি নুন টুন খাই, ছোটোর থেকে যেটা করে এসেছি সেটাই করি। ভাতটা খাই না, নুন মানে নুন জাতীয় জিনিস খায়, সন্ধক লবণটা খায়, এই নুনটা খায় না। তো চলুন অনেক কথা বলে ফেললাম। একটা খুব খুব সুন্দর গাছের ডাল পেলাম জানেন, এটাকে বলছে, একজনকে বাড়ি গেছিলাম, তো বাড়ি গেছিলাম তো ভাবছি এটাকে জলের মধ্যে দিয়ে রাখবো, দেখি হয় কি না। চলুন, ঠাকুরের তো বাসন মাজা অনেকক্ষণ আগেই হয়ে গেছে, আর এখন করব শিব ঠাকুরের একটু রং। সারা বছরে দুবার রং করি, তো এখন একবার রং করব। তো তার আগে যাচ্ছি একটু মার্কেটে, দেখি বেল টেল পাই কি না, বেল পেলে ভালো হয়। ভাবছি এই ব্যাগটা নিয়ে যাই, এইটা পিঠের মধ্যে চলে আসবে না। আমার এখন এই সব ব্যাগগুলোই ভালো লাগে, পিঠের মধ্যে ঢুকিয়ে নিলাম ফোন, টাকা পয়সা। আর আমাদের সামনে যে মন্দিরটা আছে, সেই মন্দিরটা এখন রং করা চলছে, রং করা না সরি সাজানো চলছে, সাজানো, ফুলের মালা টালা দিয়ে কি কি দিয়ে সাজাচ্ছে। জানি না কেন জানেন, এই জামাটা পরলে এত বেশি চুলকায় না, আমার শরীর নিতে পারে না। আমাদের এখানে বিয়ে হচ্ছে, চলুন আপনাকে দেখাই। বিয়ে কি রিসেপশন জানি না, চলুন দেখাই। আমার জানেন বিড়ালটার উপরে ভয় চলে এসছে, বিড়ালটাকে দেখলেই ভয় লাগছে এখন। আমাদের এই সামনে মাঠটায় প্রচুর বিয়ে হয়, প্রচুর, মানে দুদিন ছাড়া ছাড়া বিয়ে হয়। আমার জানেন এখন সত্যি কথা ভয় হয়ে গেছে, বিড়ালটা যাচ্ছে আসছে একটা করে ঢুকাচ্ছে। এই কিছুক্ষণ আগে একটা টিকটিকি নিয়ে এসেছিলো জানেন, মেরে ভাগিছি ওকে। সব সহ্য করা যায় তা বলে ওইটা। চলুন যাবো, একটু বেল আনবো, এমনি ফল প্রসাদ কালকেই নেবো, তো আজকে বেল নিয়ে আসি। ওই যে এই যে এইটা পাহাড়ের উপরে হচ্ছে এটা।
তখন যে দেখালাম না এত এত ভক্তরা নন্দী সাজিয়েছে, এই সাজিয়েছে যাচ্ছে, ওই যে পাহাড়ের উপরে আপনাকে দেখালাম ওইখানে। আর আমাদের এই মন্দিরটা খুব সুন্দর সাজানো চলছে, চলুন গিয়ে দেখি কত দূর সাজানো হলো। আজকে বাজারে প্রচণ্ড ভিড় জানেন, একদম ঠেলাঠেলি ভিড়। তবে আমি আজকে বেল নিয়েই ঘর চলে আসবো। তো চলুন বেলটা কিনে তারপরে ঘরে যাই। নিয়ে চলে এলাম বেল। আজকে বেলের বেশ দাম, উপায় নেই, শিবজির এই মর্জি। তো চলুন, ফল টল কিছু আনলাম না, ফল কালকেই নিয়ে আসবো, টাটকা ফল এখন থেকে এনে রাখলে না, এখন একটু একটু গরম পড়ছে না, আমার এই ঘরটাতে খুব পিঁপড়ে হয়। তো চলুন এখন করব শিব ঠাকুরকে রং। ভাবছি আমার শিবজিকে একটু রং করি। এটা আগে রং করেছিলাম দেখছেন, তো আমি খালি বডিটা করে দেবো। অনেক দিন ফেব্রিক রং করা হয় না জানেন, আগে ঋষি যখন থাকতো খুব করা হতো, আমিও খুব করতাম। তো অনেক দিন করা হয় না বলে রঙগুলো প্রায় জমে গেছে। তো সেই জন্য আমি একটু ব্রাশে লাগিয়ে দেখলাম, আর এই যে দেখছেন। তো চলুন এগুলো রং করে নিয়ে একদিকটা আমার করা হয়ে গেছে, আর বাকিটুকু করে নেব, করে তারপরে আপনাদের দেখাচ্ছি। আরেকটা আছে আমার বাইরে, সেটাকে কালকে করব। মোটামুটি আমার রং করা হয়ে গেল, আপনাদের একবার দেখায় কীরকম লাগছে আমার শিবজিকে। দেখুন কি সুন্দর রং হয়ে গেছে। আরেকটা আছে জানেন বাইরে, তো ওইটা আজকে আর রাত্রেবেলা আনলাম না, কাল সকালে এটা করব। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভালো করে পেছন ক্যামেরা দিয়ে দেখায়। হ্যাঁ, এই ফুলটা দিয়েছি যাতে মনে হবে সবসময় ঠাকুরের মাথায় একটা ফুল। এখনও রংটা কাঁচা আছে দেখছেন।
দেখুন, এই দেখুন বিয়ে ঘর হচ্ছে, ওর জন্যে কি আওয়াজ। মেয়ের বিয়ে জানেন, বর আসছে, বর আসছে, সব থালা হাতে দাঁড়িয়ে আছে। দাঁড়া দেখি দেখতে পাই কিনা। বর আসবে তো সবাই দাঁড়িয়ে আছে, এই যে বর আসবে সবাই দাঁড়িয়ে আছে। চলে এসছে, চলে এসছে, বর চলে এসছে। ভিড়ে ভিড়, কিন্তু আপনাদের দেখাতে পারবো না, গাছ টাছ আছে না, অনেক চেষ্টা করলাম জানেন দেখাতে, কিন্তু এই আমার ঘরে যে গাছটা আছে না ওইটা আড়াল হয়ে যাচ্ছে, মানে ওইটা ঢাকা পড়ে যাচ্ছে, তো ওইটা ঢাকা পড়ে যাচ্ছে, বেশ ভিড়ভাড়। তো চলুন, আজকে ভেবেছিলাম আপনাদের এই বাড়িতে এই ঘরে আসি, আজকে ভেবেছিলাম অ্যামাজনে এই জিনিসটা খুলে দেখাবো। এই যে এটা এসছে না পার্সেলটা, এটা এখনও খুলিনি, তো ভাবছি আজকে খুলবো না কালকে খুলবো। কেন আজকে শিব ঠাকুর রং টং করলাম না, এখনও রাতে রান্না হয়নি, প্রায় সাড়ে দশটা বাজে, এখনও রান্না হয়নি। তো এখন যাই রুটি আর তরকারি করব। তো সেই জন্যে ভিডিওটা আমি এইখানেই শেষ করছি। যদি ভালো লাগে তা একটা লাইক করতে ভুলবেন না। কালকে আসবো নতুন ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you. কালকে হলো শিবরাত্রি, কালকে শিবের মাথায় জল ঢালতে হবে। তবে এইবার ভিডিও কতটা করতে পারবো জানি না, কেন কি ক্যামেরা ধরার কেউ লোক নেই, থাকবে তবে তো দেখাবো। এক হাতে ঠাকুরকে ওই ঘরে যাই ভাই, এক হাতে ঠাকুরকে জল ঢালবো, এক হাতে একবার আপনাদের দেখানো খুব মুশকিল। সেই জন্যে ভিডিও কতটা করতে পারবো জানি না, তবে যতটুকু ঘরে পারবো ততটুকুই দেখাবো, আর মন্দিরে কতটা দেখাবো জানি না। আর এর বাবার অবস্থা দেখুন, দরজায় ঝুলছে কাপড়। যা দেখবেন কটা বাজে, এই দেখুন এই ঘড়িটা দশ মিনিট স্লো আছে, এই যে এগারোটা বাজে।
এটা দশ মিনিট ষোলো আছে, সাড়ে দশটা বললাম না, তো আপনাদের ওই ভাবলাম বরযাত্রী বরযাত্রী এসছে যদি দেখায়, দেখা দেখাতে পারি কি না, তো ওই করতে গিয়ে লেট হয়ে গেল। তো চলুন তাড়াতাড়ি রান্না করে নিই, কখন খাবো বলুন? কালকে আবার শিবরাত্রি আছে, ঘরের কাজ আছে কালকে। আজকে তো কাজের মাসি আসেনি, কাল দেখি আসে কি না। এগুলো হয়েছে এক জ্বালা জানেন, এর থেকে মনে হয় নিজে কাজ করে নিয়েও ভালো ভাই, যা করি যেমন পারি তেমনই করে নিই। তো চলুন আমি এখন রান্নাঘরে যাই, বাই বাই।